Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। স্বাধীনতা দিবসের সকালবেলা আজকে। তো আজকে রিশু স্কুল রয়েছে, জানো আমরাও ছোটোবেলায় সেই অনুভবটা নিয়েছি, এবারে ওদের নেওয়ার পালা। তো সকাল সকাল ও এখন যাচ্ছে স্কুলে, তো ওখানে পতাকা উত্তোলন হবে আর যা যা অনুষ্ঠান হয় সব হবে। তো দেরি না করে আমাকেও তাড়াতাড়ি যেতে হবে ওখানে, কারণ আজকে স্কুল বাস দেয়নি, আমাকে গিয়ে ছেড়ে আসতে হবে, আবার আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করে দিলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দিও। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বড় বড় করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে?
এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। এলে নীলচে মাস, আমি সাজাবো ঘাস, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন, আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার।
অনেকদিন পর রিশু স্কুলের দিকে এসেছি, আর তার জন্য জানো অনেক দিন পর আবার এই দোকানে এসেছি, কারণ আসা মানে এদিকে আসা মানে এখানে পরোটা খেতে ইচ্ছা করে। তো রিম্পা কালকে রাত্রেই বলেছিল যে যখন তুমি যাবে তো নিয়ে আসবে, যদি আমি যাই তাহলে আমি আর তুমি মিলে নিয়ে আসবো। তো ও তো ঘুমাচ্ছে, তো আমি যখন চলে এসেছি আবার 10টার সময় আসবো, তখন নিতে আসবো বেকার বেকার টিফিন। তো তার আগেই নিয়ে চলে যাচ্ছি, ওকে ডেকে নেবো, ডেকে টিফিন টিফিন খাওয়া যাবে। এই যে দাদার দোকানে চলে এসছে, এখানে বানাচ্ছে। এখন দেখো সকাল সকাল এসেছি, তরকারি ফরকারিও রেডি হচ্ছে। তো ওদিকে দাদা পরোটা বানাচ্ছে, ভালো করে ফিরছে। তো চলো নিয়ে নিই, নিয়ে তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাড়িতে চলে এলাম, খাবারটা নিয়ে এলাম, এই যে খাবারটা নিয়ে এসেছি। তো ভদ্রমহিলা উঠুক, আর তার সাথে সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছি। এই যে এই পাইপটা নিয়ে এলাম। হর ঘর তিরঙ্গা অভিযানে আমরাও সকলে সাথে আছি, কারণ এই দেশটা সবার, তো এই স্বাধীনতাটাও সবারই। তো আমি ভেবেছিলাম বাড়িতে দড়ি আছে, তো দেখলাম যে দড়ি নেই, আবার গেলাম কিনতে। তো চলো ছাদে যাই।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পর্বত মাসি দেখবে ভারতবাসী।
12 লক্ষ 33 কোটি হইল মা তোর বেটা বেটি মা গো।
কি সুন্দর লাগছে দেখো। এমন করেই যেন সারা জীবন যতদিন পৃথিবী থাকবে ততদিন যেন এই রকমভাবেই গর্বের সাথে উড়ে যেতে পারে আমাদের জাতীয় পতাকা।
Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এইসব ভদ্রলোকরা ভদ্রলোক একদমই নয়, মানে এরা যখনই থাকবে তখন আমার শরীরটা খারাপ করেই ছাড়বে। এবার আমি আমার শরীরটা তো মানে কি বলবো, খুব বলছিল না ফ্লেক্সিবল শরীর, যখন তখন খাটের তলায় ঢুকে যাচ্ছি, যখন তখন বিছানা মানে ওপরে নিচ কাজকর্ম করছি। এবার ওরা জানে আমার শরীর একটুতেই বেঁকে যায়। সকাল থেকে প্রথমত আজকে স্বাধীনতা দিবস, হ্যাঁ স্বাধীন আমাকে যা করছে ওরা সকাল থেকে রিশু আর ওরা মিলে আমাকে তাণ্ডব করেছে, এত ডিস্টার্ব করেছে, এত ডিস্টার্ব করেছে, আমার শরীর খারাপ হয়ে যায়। এখানে শুয়েই ছিলাম। তার মধ্যে কালকে প্ল্যানিং করেছি যে মানে এখন তো আর বাইরের খাবার খাই না, কচুরিও খাই না, পরোটাও খাই না, যে অনেক মাস হয়ে গেছে পেটাই পরোটা খাবো। আর রিশুর স্কুল ছিল, তো স্কুলে যখন দিতে যাবে তাহলে ওখান থেকে আনবে। কি কুক্ষণে যে আমি পরোটাটা খেয়েছি, তারপর থেকে দেখছি শরীর খারাপ লাগছে। আর এরা আমার শরীরকে নাড়িয়ে নাড়িয়ে ওঠো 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 করে পুরো আমার মাথা থেকে পুরো পা, আমার যেন শরীরের ভেতরে অস্বস্তি বোধ হচ্ছে। এবারে যে আমি উঠে কাজ করব, কিচ্ছু কাজটি করতে পারলাম না। এখন একটুখানি জোয়ান খেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, এখন শরীরটা একটু ঠিক আছে। যে কথা বলছি না আমি হাঁপিয়ে যাচ্ছি। মানে এখনো পর্যন্ত শুধু রিশুরি স্নান করা হয়েছে, রিশুরি খাওয়ার হয়েছে, ঘরে কোনো কাজ হয়নি। শুধু যে মানে খাওয়া দাওয়া করে ওপর নিচ ওপর নিচ করছে, খাবার নিয়ে এসছে। আর আমাদের একটার পর একটা খরচা লেগেই রয়েছে। কখনো আমার কানে ব্যথা, সে ডক্টরের কাছে যাচ্ছি, কখনো পেটে ব্যথা, তার জন্য ডক্টরের কাছে যাচ্ছি, তারপরে রিশুর শরীর খারাপ, সেটার জন্য ডক্টরের কাছে যাচ্ছি। এবার আজকে হয়েছে কি, গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়িটাও ডিস্টার্ব ছিলই, হ্যাঁ সেটার জন্য মানে গাড়ির যে ডক্টরের কাছে যাওয়া হয়েছে, সেখানে গিয়ে গাড়িটা রেখে এসেছে, বিশাল বড় একটা খরচার লিস্ট।
সেটার জন্য ডক্টরের কাছে গেছে।
আর তার থেকে বড় ব্যাপার, আমার মা ভেবেছে আজকে আমার কাজ আছে, আজকে ছুটির দিন ভুলে গেছে, আমাকে টিফিন করে করে খাবার ঢুকিয়ে রেখে দিয়েছে কালকে যাওয়ার জন্য।
কি করে জানবে? আজকে আমাদের মেনু হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছের সর্ষে দিয়ে করা হয়েছে, ওটা খাবো। খেয়ে দিয়ে কাজকর্ম করে তারপর সবার শেষে স্নান করব, কারণ আমাকে কাজটা করতেই হবে।
দেখো ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছ, আগে খেয়ে নিক, নাহলে ও এসে সব ওকে গালাগালি, মানে গালাগালি বলছি, ওকে উল্টো পাল্টা ঘেউ ঘেউ করে তাড়িয়ে দেয়, ও খেতে পারে না।
এই যে ভদ্রলোক এখন ছাতে উঠছে, ও এখন কী করবে, রকেট ছাড়তে যাবে। ও এখন এই করছে, কাজ নেই, কাগজপত্রগুলোকে কী করে নষ্ট করছে। ওর মায়ের হাতে যেদিনকার পড়বে ও ভালো করে ওকে অঙ্ক বিজ্ঞান সব পড়িয়ে দেবে ওর মা। কি ঘুড়ি উঠছে চারদিকে।
ঠিক আছে, এক্সপেরিমেন্ট করেছিলাম,
তুমি এসে এক্সপেরিমেন্ট করেছো এখানে?
কত দূর গেছে।
কত দূর আর গেছে
ইন্টারন্যাশনাল।
তোর ইন্টারন্যাশনাল ফ্লাইট, কিন্তু ডোমেস্টিক হয়ে গেল, এখানেই পড়ে গেল। এইটা ভালো হয়েছে, এইটা গেছে, এইটা ভালো গেছে, বাহ এটা ভালো গেছে।
রিটার্ন করে আমার ট্রেন উঠবে না মানে।
তো যাই, গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িটা ফোন করলাম ছেলেটাকে, তো বললো যে তুমি 1 ঘন্টা পরে ফোন করো, আমি তোমায় জানাচ্ছি হয়েছে কি হয়নি। তো গাড়িটা হয়ে গেলে ভালোই হয়। যাই হোক চলে এলাম, রিশু পড়তে চলে গেছে অনেকক্ষণ। এবার রিশুর খুব ইচ্ছে আমি ওকে পড়া থেকে আজকে নিয়ে আসবো, নাহলে ও রাত্রিবেলা আর একজন পড়তে যায় ছেলে, তার সাথে করে আসে, আমাদের এখানে থাকে সে। তো আমি এখন যাচ্ছি পুজোটা করতে। তার আগে এতক্ষণ গিয়ে গাড়ির দোকানে বসেছিলাম, গাড়িটা খারাপ হয়ে গেছিলো বলুন, গাড়িটা সারাই করে নিয়ে এলাম। কতক্ষণ বসেছিলাম, 1 ঘন্টা ধরে। তো যাই এখন পুজোটা করি। তো যাই হোক আমি পুজো করতে গেলাম, আমার পুজো আচ্ছায় মানে বাধা দান করা হলো, কারণ বলা হলো যে তুমি পুজো করবে না, তুমি ওখানকার গিয়ে বালিশটা, এই বালিশ বলছি সরি, কী বলে মানে বাসনগুলো মেজে দাও আর ঠাকুরঘরটা মুছে দাও, পুজোটা আমি করবো। তাই বললাম যথা আজ্ঞা, যথা আজ্ঞা, যা বলেছো তুমি তাই হবে, এক পাও এগাবো না এক পাও পেছাবো না, ঠিক আছে, বরঞ্চ পিছিয়ে আসবো, এগাবো তো নাই। তো বললো যে কাজ বাজ আমি করছি। তো এখন স্নান করতে ঢুকেছে, ঢুকে পুজোটা করুক। আজকে আবার অমিত আসবে, ওকে আনার কথা ছিল, আমি ভেবেছিলাম পাড়ায় যাবো, তো ওখান থেকে নিয়ে আসবো ভবানীপুর থেকে। তোকে বললাম তোকে পাড়ায় যেতে হবে না, আমি বাড়িতে আছি, তুই এখানেই চলে আয়। তো বললো ঠিক আছে। তো যাই আবার রিশুর ছুটি হবে, ওকে আবার নিতে যাবো। তো রিম্পা বেলা পুজোটা করবে, স্নান করতে গেছে এখন সবে। তো ভদ্রমহিলা স্নান মান হয়ে গেছে, এখন পুজো করতে উঠেছে ওপরে। যাই আমারও দেখি ভদ্রমহিলা পুজো করছে, আর তারপরে পুজোটা দেখে বেরাবো। রিশুকে আবার আনতে যেতে হবে। যত খাটনি যত কাজ বাজ তো এই বাড়ির আমিই করি একমাত্র। তো আজকে স্বাধীনতা দিবসের দিনও আমার কোনো ছুটি পেলাম না আমি।
হ্যাঁ, ওই জন্য ছুটি নিয়েছে, ওই জন্য পাকা পরিষ্কার করতে বলেছি, পাকা পরিষ্কার করে দেয়নি, আমি করেছি পাকা পরিষ্কার।
আচ্ছা, এই জন্যই তো নিয়ে এসেছি, তাই না? আবার পাকা পরিষ্কার করবে সব।
এইটা ফেলে দাও না জলটা।
পুজো যখন করছো নিজে ফেলবে, আমাকে কেন ডাকছো ফেলার জন্য? যাও গিয়ে উঠে ফেলো, গিয়ে যাও।
এই যাও, তুমি যাও তো এখান থেকে, বেরো,
যাই হোক পুজোটা করুক, আমি আবার একটা আজ্ঞা দিয়েছে, সেটা এখন মানে কি বলবো, আজ্ঞাটাকে পূরণ করতে যাবো।
যাও যাও যাও।
যাই।
কি খুশিতে বলছে দেখো না, যাই যাই, কারণ আছে, একটা কারণ আছে, ঠিক আছে, দেখতে পাবে, দাঁড়াও। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা দেখাই, দাঁড়াও। এই যে ঘড়িটা, আজকে ঘড়িটাকে ঠিক করে নিয়ে এসেছি, এখানে লাগানো হয়েছে। আসলে উনি ঠিক করেই ছিল যে এইখানে ঠাকুর ঘরেই উনি বসবেন, ঘরে বসবেন না, তো সেই জন্যে ওই সকালবেলা গিয়ে সারিয়ে নিয়ে এসেছিলাম। এগুলো চায়না মাল তো, তো চায়নার মাল জানো যে টিকতা नहीं है, दिखता है वो दिखता नहीं और ये মাল টিকতা नहीं। তো যাই হোক, ওই জন্য এর আবার ওই এটা চেঞ্জ করে নিলাম, মেশিনটা চেঞ্জ করে নিয়ে এলাম। বললে এটা 1 বছর ওয়ারেন্টি রয়েছে, কোনো অসুবিধা হবে না। তো মেশিনটা চেঞ্জ করে নিলাম, আর খুব সুন্দর দেখতে ছিল, তো খুব ভালো লাগছে, তো সেই জন্য মেশিনটা চেঞ্জ করে এটা ফিটিং করে নিলাম। আর নিচের ঘরে নীল ঘরটা, যেটা ছোটো ঘরটা, ছোটো ঘরে যে ঘড়িটা ছিল ওর মানে ব্যাটারির প্রবলেম ছিল, ওটার আবার ব্যাটারি দুটো চেঞ্জ করে নিলাম, ওটাও খুব সুন্দর আবার চলছে।
পুরোটাই ভেঙে দিয়েছো,
কিটা? হ্যাঁ খুলে গেছে, আমি কেন ভাঙতে যাবো কেন? খুলে গেছে, আবার কাজ করবো আবার ভাঙবো মানে? কাজ করতে গেলে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, তুমি তো তার আগে খুলে রেখেছো, আমাকে শেখাচ্ছ?
খুলেই তো না, আমি একটুখানি জয়েন্ট ছিল
হ্যাঁ না মানে তুমি তাহলে জানলে কি করে ভাঙা? যখন আমি বললাম ডাব আছে, তখন বললে না ডাবটা খারাপ হয়ে গেছে ভাঙা।
না, আমি বলেছি জয়েন্ট ছিল, তুমি খুলেছো।
একদম তর্ক করবে না আমার সাথে, একদম তর্ক করবে না, গলাবাজি করে একদম আমার সাথে করবে না, ঠিক আছে?
এক গলাবাজি করে যে চোর চুরি করে যে ঢিকে যাবে তার কোনো মানে নেই।
ওই দু দুটো ডাব, দু দুটো ডাব তুমি নষ্ট করেছো।
হ্যাঁ, আমি ঠাকুরের সামনে বসে সত্যি কথা বলতে পারি, ঠিক আছে?
হ্যাঁ আমার এইটা খোলা ছিল কি ছিল না সেটা আগে বলো।
এটা ভাঙা ছিল, পুরো খোলা ছিল না।
তাহলে একই ব্যাপার, ভাঙা আর খোলা।
না,
আমি গিয়ে পরিষ্কার করতে গেছি, কি বলবো, বাসন মাজাচ্ছ আমাকে দিয়ে, লজ্জা করে না? করতে গেছি খুলে গেছে।
তোমার লজ্জা পায় না ঘরের কাজ করছো?
হ্যাঁ এত কাজ করবো তারপরে এরকম শুনতে হবে আমাকে। যাই আমি বেরিয়ে যাই ঘর থেকে। তো রিশুকে নিয়ে অনেকক্ষণ চলে এসেছি, রিশু খাবার দাবারও খেয়ে নিয়েছে, আর এই যে ভদ্রমহিলা এখানে বসেছে, রান্না বান্না করবে।
স্বাধীনতা দিবসে নাকি ওর ছুটি, মানে ঘর,
দেখো স্বাধীনতা দিবসে কর্মচারীদের ছুটি থাকে তো, তো আমিও তো এই ঘরের আমি তো হচ্ছি কি বলে ওটাকে, বেশ কর্মচারী, তো সেহেতু আমারও ছুটির দরকার আছে।
হ্যাঁ, হাউস ওয়াইফদের কেয়ারটেকার। এরকম কর্মচারী দেখেছো যে আমাদের সাথে খাচ্ছে, ঘুরছে, বিছানায় শুচ্ছে, যেখানে ইচ্ছে যাচ্ছে, এরকম কর্মচারী দেখেছো? শুধু ওকে শুধু বলেছি পাখাগুলো যবে থেকে গৃহপ্রবেশের আগে পাখাগুলো ধুলোয় ছিল পরিষ্কার করতে, পরিষ্কার করে করে তো মানে আমি বলে বলে আমার মুখে থুতু শুকিয়ে গেল। শেষে আমি ওই চেয়ারের ওপরে ছোট্ট টুল নিয়ে তারপরে আমি ভয় ভয়তে করে ওই পাখাগুলো পরিষ্কার করছি। যদি ওপর থেকে পড়তাম তাহলে আজকে আমার হাত পা ভাঙতো, ভাঙলে আমি ওকে ভালো করে ওর সব কিছু ভেঙে দিতাম আজকে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করছে?
আর আমি তো সবজি খেতে পাই না, আর আমি সবজি প্রিয় মানুষ, তার জন্য আমি মোচা এতক্ষণ ধরে ঘন্টাখানিক ধরে, এই যে এখানে মোচার খোসা দেখাচ্ছি, ঘন্টাখানিক ধরে আমি মোচাগুলোকে ছাড়ালাম, এখন চিচিঙ্গে ছাড়িয়ে রাখছি কালকে রান্নার জন্য।
ও তোমাদের বলতে ভুলে গেছিলাম, আজকে সকালবেলা বাজারেও বেরিয়েছিলাম, দিয়ে তারপরে ওই মোচা নিয়ে এসেছিলাম, থোড় নিয়ে এসেছিলাম, আর তার সাথে এই যে চিচিঙ্গে নিয়ে এসেছিলাম। তো এখন এই যে বসে বসে এখন কাটিং ফিটিং করছে, আর মোচা ওদিকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। মোচা দিয়েছে তো সেদ্ধ করতে, মোচা সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। তো চলো, আর অমিতকেও নিয়ে এলাম এখন, অমিত ফুডঘাটের কাছে এসেছিলো।
তার মধ্যে এই পিছনে যে বাচ্চাটা,
এ পড়াশোনা করছিল না, আন্টি রিপোর্ট করেছে। তো যাই হোক, এখন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বসে রয়েছে।
হ্যাঁ ও
কার ভয় জানো? যার ভয় আমরা এই বাড়িতে সকলে সিটিয়ে থাকি, এই যে।
ভয়েতে ওই জন্য ওখানে হাসছে। হ্যাঁ মানে ও চুপ করে রয়েছে।
হ্যাঁ,
আজকে গুড বয়ের মতো পড়াশোনা করে নিয়েছে, আর আমাকে ঢপবাজি দিয়েছে যে না অঙ্ক দেয়নি, অথচ দুদিন ধরে অঙ্ক করে নিয়ে যাচ্ছে না, পড়া করে নিয়ে যাচ্ছে না। হ্যাঁ যখন মিস বলে যে না পড়া করেছে, মাকে বলে দিও তোমাকে মারতে না, তখন বলেছে। আর যখন পড়াশোনা করে নিয়ে যায়নি সেটা আর বলছে না। ও খাবে, ও অনেকদিন
এটা কেটে দেবে
তো যাই হোক, ওদিকে অমিত চলে এসছে, অমিতকে নিয়ে এলাম।
বলছে এটা কেটে দেবে।
অমিত ওইখানে ওপরে স্নান করতে গেছে, আসুক, তারপরে তোমাদের কাছে আবার আসছি।
নিচে।
তো চলো সোজা পরের দিন সকালবেলা চলে এসেছি। রাত্রিবেলা অমিত এলো, তারপরে খাবার দাবার খাওয়া হলো, অনেকক্ষণ বসে বসে গল্প টল্প করছিলাম আমরা, তো এই জন্য আর ভিডিওটা করতে পারিনি শেষ। তো জানো ভিডিও শেষ করতে শেষ প্রান্তে ভিডিওর আমি চলে আসি। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে এই বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আপাতত টাটা।